ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক নাসির হোসেন pakistan এর তরুণ ব্যাটিং প্রতিভা সাইম আইয়ুবকে cricket এর পরবর্তী প্রজন্মের ফ্যাব ফোর এর সম্ভাব্য প্রার্থী হিসেবে চিহ্নিত করেছেন। সাইম তার আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রাথমিক পর্যায়ে থাকা সত্ত্বেও ইতিমধ্যেই তার দুর্দান্ত পারফরম্যান্সের মাধ্যমে সকলের নজর কেড়েছেন। তার আক্রমণাত্মক অথচ সংযত ব্যাটিং স্টাইল তাকে pakistan এর হয়ে একজন অসাধারণ পারফর্মার করে তুলেছে। সাইম এর ওয়ানডে রেকর্ড অসাধারণ। মাত্র নয় ম্যাচের ক্যারিয়ারে ইতিমধ্যে তিনটি সেঞ্চুরি এবং একটি হাফ সেঞ্চুরি করেছেন। এভারেজ চৌষট্টি দশমিক তিন সাত এবং স্ট্রাইক রেট একশো পাঁচ দশমিক পাঁচ তিন। বোলিংয়েও কম যান না সাইম। চার দশমিক ছয় তিন ইকোনমি রেটে এবং সাতাইশ দশমিক আট এভারেজে নিয়েছেন পাঁচ উইকেট। মনে করা হয়ে থাকে সাইমকে খুব তাড়াতাড়ি টেস্ট দলে খেলানো হয়েছে। আট ম্যাচের ক্যারিয়ারে ছাব্বিশ এভারেজে করেছেন তিনশো চৌষট্টি রান। দক্ষিণ আফ্রিকার সাথে কেপটাউনে দ্বিতীয় টেস্ট খেলতে গিয়ে ইনজুরিতে পড়েছেন তিনি। শঙ্কা আছে champions trophy খেলা নিয়ে। সাইম তার সাফল্যের ধারাবাহিকতা অব্যাহত রাখলে cricket বিশ্ব পেতে যাচ্ছে একজন নতুন সুপারস্টার, যিনি চাপের মধ্যেও তার সাফল্যের ক্ষমতা ইতিমধ্যেই প্রদর্শন করে ফেলেছেন।